দেখছেন SR নিউজ বাংলা। আজকের যে টপিক নিয়ে আলোচনা করব, আপনার অজান্তে আপনার ভোটার লিস্ট থেকে আপনার নাম কেটে দিতে পারে। তার কারণ হচ্ছে বিহারে ইলেকশন হচ্ছে, বিধানসভা ইলেকশন, সেইখানে বিধানসভা ইলেকশনে সেইখানেতে ইলেকশন কমিশনার বলেছে ভোটার লিস্ট স্ক্যান হবে এবং সার্ভে হবে, এবং সার্ভেতে চাওয়া হচ্ছে বার্থ সার্টিফিকেট, বাবা মার বার্থ সার্টিফিকেট এবং নিজের বার্থ সার্টিফিকেট। বাবা মায়ের তো ছাড়েন, নিজের তো ছাড়েন, বাবা মায়েরও বার্থ সার্টিফিকেট কোথায় পাবে সে? বার্থ সার্টিফিকেট তো গরিব মানুষ পাবে কোথায়? কংগ্রেস এবং আরজেডি এবং সিপিএম অভিযোগ করছে এটা ইলেকশন কমিশনার আর বিজেপি চক্রান্ত করে এই সার্ভে করা হচ্ছে। তার কারণ হচ্ছে মিডিল ক্লাস, পিছিয়ে পড়া আদিবাসী, দলিত আদিবাসীরা ইন্ডিয়া অ্যালায়েন্সকে ভোট দেবে, বিজেপি ভয় পাচ্ছে, তারা সমর্থন, তারা ভোট দিলে আমরা হেরে যাব, তার জন্য এই সার্ভেটা করছে, যাতে করে এই মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে আমরা জেতার চেষ্টা করছি। এবং কংগ্রেস ডাইরেক্ট অভিযোগ করছে
ज्ञानेश कुमार गुप्ता जी को किस सर ने क्या आदेश दिए वो तो वो जाने, लेकिन ज्ञानेश कुमार गुप्ता जी ने डेलीगेशन को स्पष्ट तौर पे कहा कि 20% इसमें एक्सक्लूजन हमें लगता है हो जाएगा। ये आपको कैसे मालूम पड़ गया 20% एक्सक्लूजन है? जब नीयत ही एक्सक्लूड करने की है तो इसके बाद रह क्या जाता है? फिर गेस करने के लिए या अंदाजा लगाने के लिए कोई जरूरत नहीं है। आपके सामने है, मंशा आपके सामने है, नीयत आपके सामने है। ज्ञानेश कुमार गुप्ता की नहीं, ज्ञानेश कुमार गुप्ता के जो ऊपर बैठे हैं उनकी। भाई जब आपको काटना ही है तो स्मूथली काट लेंगे, उसमें क्या है? मुश्किल काम होता है जब आपकी नीयत साफ होती है। एक साल लगा था 2003 में जब यही एक्सरसाइज हुई थी बिहार में, 2003 से 2004, एक साल में आपको बिहार का आप कर पाए। अब आप एक महीने 25, टोटल 25 दिन में कर लेंगे। तो आपकी नीयत यही है ना कि आपको नाम काटने हैं, जांच नहीं करनी कागजों की। आपको तो मालूम है किस किस वर्ग के नाम काटने हैं। हमारे पास तमाम विकल्प खुले हैं, सड़क, संसद और भी कोई विकल्प, वो सब हैं हमारे पास। और इस देश में किसी एक संस्था की दादागिरी चल नहीं सकती। Mister Gyanesh Gupta is under instructions of another sir above him to implement SIR. So no point engaging with him.
আমাদের 20% মানুষের ভোটার লিস্ট থেকে নাম সরিয়ে দিচ্ছে বিজেপি আর ইলেকশন কমিশনার মিলে, মানুষকে পেরেশান করা হচ্ছে। তাহলে 20% মানুষ যদি ভোট না দেয়, কংগ্রেসের 20% ভোট যদি না দেয়, তাহলে তো ওয়াকওভার পেয়ে যাবে বিজেপি। আর তেজস্বী যাদব অভিযোগ
पूरे देश में केवल बिहारी को अपनी नागरिकता को साबित करना होगा। और यही वोटर लिस्ट से 2024 का चुनाव हुआ था। अगर वो फर्जी था तो चुनाव।
भी फर्जी होगा।
অভিযোগ করছে যে এই পুরোনো লিস্ট দিয়ে লোকসভা ভোট হয়েছিল 2024 সালে, সেই ভোটের বলবতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়। তাহলে এই ভোট যদি অবৈধ হয়, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে এই অবৈধ ভোট পেয়ে, তাহলে কি আবার ফিরিয়ে ভোট করাবে নরেন্দ্র মোদী? তা তো করাবে না। আর কংগ্রেস আরো অভিযোগ করছে যে সমস্ত আমাদের কংগ্রেস সমর্থক বা আরজেডি সমর্থক যারা বুথ লেভেলে কাজ করে তাদেরকে ভোটার লিস্ট থেকে সরিয়ে দিচ্ছে। শুধু ভোটার লিস্ট থেকে সরিয়ে তো দিচ্ছে না, যদি ভোটার লিস্ট ভোট অধিকার না থাকে, ভারতবর্ষে যদি ভোট অধিকার না থাকে, সে সরকারি কোনো অনুদান পাবে না। মানুষ পেরেশান হয়ে যাচ্ছে। দেখা যাক বিহারের মানুষ তারা কি রাস্তায় নামবে কি সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যাবে। এরপরে 2026 সালে বাংলায় ইলেকশন আছে, বাংলায় ইলেকশনে এরকম করবে কি না, কি গ্যারান্টি আছে? বাংলায়ও ইলেকশনে এরকম যদি করে তাহলে আমাদের সাধারণ মানুষের করণীয় কি? আমরা সচেতন থাকবো, সাধারণ মানুষ সচেতন থাকবো। যে সমস্ত মানুষ সার্ভে বা কোনো রকম কোনো সার্ভে করতে আসবে তাদেরকে জিজ্ঞাসা করব বা জেনে বুঝে তাদেরকে ডকুমেন্টস দেবো। ডকুমেন্টস দেওয়ার আগে যে সমস্ত মানুষ জানে শুনে তাদের সাথে আলোচনা করবেন এবং তারপরে সার্ভে জন্য কাগজপত্র দেবেন। তাহলে আপনার সার্ভে কাগজপত্র নিয়ে আপনার ভোটার লিস্ট থেকে আপনার নামটা কেটে দেবে, তাহলে আপনি বড় বিপদে পড়ে যাবেন, ভোট তো দিতে পারবেন না, কোনো রকম কোনো সরকারি অনুদান পাবেন না, কিছুই পাবেন না, আপনি বিপদে পড়ে যাবে। এরপরে এনআরসি যদিও চালু করে, আপনার তো আগে থেকেই ভোটার লিস্ট থেকে নাম আউট করে দেবে, তাহলে আপনি এনআরসি থেকে বাদ, এনআরসি থেকে এনআরসি লিস্টে আপনার নাম উঠবে কি, কে গ্যারান্টি দেবে? তাই বলবো সমস্ত বাংলার যারা সাধারণ মানুষ আছে, কোনো মানুষ যদি কোনো কাগজপত্র সার্ভে করতে আসে সচেতন ভাবে দেবেন এবং জেনে বুঝে সেখানে কাগজ দেবেন এবং সার্ভের নামে যে আপনার ভোট অধিকার কেড়ে নিতে পারে। এরকম সব রাজ্যেতে চক্রান্ত চালাচ্ছে, যেখান থেকে বিজেপি সরকার 2024 সালে লোকসভা ভোটে একা সরকার না গড়ে সরকার গড়তে পারেনি, সেখান থেকে ওরা জেনে গেছে যে মানুষের সমর্থক আমাদের সাথে নেই, তার জন্য যেন তেন প্রকারে বিহারের ভোট জিততে চাইছে এবং পশ্চিমবঙ্গের ভোটও জিততে চাইছে। তার কারণ মানুষকে আবার বলার সুযোগ পাবে, আবার পরের লোকসভা ভোটে বলার সুযোগ পাবে যে আমরা যদি আমাদের সমর্থক চলে যায় তাহলে আমরা বিহারে বা হরিয়ানা বা মহারাষ্ট্রে বা পশ্চিমবঙ্গে আমরা কি করে জিতেছি, সব মানুষ আমাদের এখনো আমাদের উপরে ভরসা রাখে, তাই আমরা ভোটে জিতেছি। সমস্ত সাধারণ মানুষের কাছে বলবো আপনারা সচেতন থাকবে। আর এরকম সত্যি ভালো নিউজ দেখার জন্য ইন্ডিয়ায় যে সমস্ত টেলিভিশন নিউজ আছে এইসব ইনফরমেশনের খবর আপনারা কোথায় পাবেন না, আমার চ্যানেলে পাবেন। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে আর যদি কারোর একটু উপকার থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করে কমেন্ট করে উৎসাহিত করবেন। Thank you, ধন্যবাদ সবাই।